Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের যারা জিএনএম এএনএম এন্ট্রান্স এক্সাম দেবে 2024-এ, তারা কিন্তু আজকে থেকে অর্থাৎ 5th July থেকেই কিন্তু অ্যাডমিট ডাউনলোড করতে পারবে টিল কিন্তু তোমাদের এক্সামের দিন পর্যন্ত। তো তোমরা আজকেই কিন্তু থেকে ডাউনলোড যেহেতু করতে পারবে, তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব ডাউনলোড করে নিও। আর একটা কথা, তোমরা হয়তো প্রশ্ন করবে কখন থেকে ডাউনলোড করতে পারবে। এইভাবে ওয়েবসাইটে কোনো টাইম দেওয়া থাকে না, তোমরা আজকে ওয়েবসাইট ফলো করলে করতে পারো। যারা বুঝতে পারবে না অসুবিধার কারণ নেই, আমরাই চেক করতে থাকবো। যখন তোমাদের দেখবো যে তোমাদের আউট হয়ে গেছে লিঙ্কটা, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা, তোমাদের জানিয়ে দেবো কমিউনিটি পোস্টের মাধ্যমে বা শর্ট ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলটাতে চোখ রেখো, অবশ্যই জানতে পেরে যাবে। আর একটা কথা, তোমরা কিন্তু হয়তো আজকে অ্যাডমিট ডাউনলোড করতে গিয়ে আশা করি বিকেলে তোমরা সকলেই পারবে, হয়তো দুপুরের পরই লিঙ্কটা দিয়ে দেবে। যাই হোক, তো বিকাল থেকে তোমরা ডাউনলোড করতে পারলে বিকেলে কিন্তু একটা কথা, তোমরা অনেকেই ডাউনলোড করতে পারবে না বা সার্ভার প্রবলেম, এগুলো কিন্তু লক্ষ্য করতে পারো। সেই জন্য কোনো টেনশনের কারণ নেই। তোমরা কিন্তু মানে যেহেতু একই টাইমে অনেকজন ট্রাই করে, অনেক পরীক্ষার্থী রয়েছে, তোমরা সবাই আজকেই মানে ডাউনলোড করার জন্য চেষ্টা করো, সেই জন্যই কিন্তু তোমাদের সার্ভারটা ডাউন থাকে। সেই জন্য হয়তো আজকেই তোমরা ডাউনলোড অনেকে করতে নাও পারতে পারো। সেই জন্য টেনশনের কোনো কারণ নেই, তোমরা আস্তে সুস্থে কালকে করে নিও, কিন্তু মনে করে ডাউনলোড করে নিও, কারণ অ্যাডমিট ডাউনলোড করলে তারপরে তোমরা তোমাদের সিট কোথায় পড়েছে এগুলো বুঝতে পারবে। তো এগুলো বুঝতে পারলে পরবর্তী স্টেপ নিতে অনেক সুবিধা হবে, মানে অনেক তাড়াতাড়ি তোমরা স্টেপটা নিতে পারবে বা জানতে পারবে কোথায় কি পড়েছে না পড়েছে, কীভাবে যাবে ইত্যাদি কিন্তু প্ল্যানিং করতে পারবে। তো বেশি কথা না বলে, বেশি টাইম তোমাদের না নিয়ে এটাই তোমাদের জানানো ছিল। আজকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে আজকে থেকেই। তো আজকে আউট হয়ে যাবে, তো আউট হয়ে যাওয়ার পরে তোমরা তাড়াতাড়ি ডাউনলোড করে নিও এবং ডাউনলোড করে কার কোথায় পড়ছে অবশ্যই জানিয়ে দিও কমেন্টে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও তোমাদের কি আর জানার রয়েছে। পরীক্ষা ভালো করে দাও, খুব ভালোভাবে প্রিপারেশন নাও, এটাই চাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.